আমার বাংলাদেশে দুই দল, দুইটাই মাতাল। ধানের শীষ আমরা চাই না, স্বৈরাচারের লোক। হাজা কালাম রব্বি, কোরআনের কথা। কার কথা? আল্লাহর কোরআনে কোনো ভুল আছে? দালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন এ কোরআনে কোনো সন্দেহ নাই, এ কোরআন যারা মানবে তারা হলো মুত্তাকিন। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, এই কোরআনের জন্য, ইসলামের জন্য যারা জীবন দেয় এদেরকে তোমরা মরা বলিও না, এরা হলো শহীদ। আর শহীদদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দে। কোরআনের জন্য জীবন দাও, নবীর জন্য জীবন দাও, জান্নাতের মেহমান বানিয়ে দিবেন আমার আল্লাহ। নবীজির সাহাবা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসরাত বাসর করেছেন না পাক লঙ্গি কাঁধে নিয়ে গোসলখানায় গেছে গোসল করতে। মাইকে কে যেন বলে হাইয়া আলাল জিহাদ। নবী নাই নাই, সাহাবায়ে কেরাম উহুদের ময়দানে নবীজির মাথা ফাটিয়ে দিয়েছে, নবীকে মেরে ফেলেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবীর আশিক ছিল। আপনি আমি এমন নবীর আশিক, নবীর আশিকও দাবি করি দাড়িও কামাই, আশিক দাবি করি বিড়ি টানি, মুসলমান দাবি করি জবানের মধ্যে আল্লাহর জিকির নাই, গুল ভরা গুল, কথা কয় না, গুল। তুই মুসলমান? ও মুসলমান, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দিয়া বলে, লঙ্গি নাও, তরবারি দাও, কই যাইবা? কয় নবীকে বেঈমানরা মেরে ফেলছে অথবা মাথা ফাটাইয়া দিছে, নবী যদি বেঁচে না থাকে আমি হানজালা আমার জীবন দিয়া কি করব? আমি আমার নবীকে কলিজা দিয়া ভালোবাসি। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বলে, লঙ্গি নাও, তরবারি দাও। বিবি বলে, একটু সময় দাও, আমি তোমার বিবি, নববধূ স্ত্রী। ডাক দিয়ে বলে, বিবি, তোমার চেয়ে আমার রসুলকে আমি কোটি কোটি গুণ ভালোবাসি। মানা হাব্বা সুন্নাতে কাউলে রসুল মাজদায়ে কা নাম ইহান কুন কবুল। ও বিবি রে, আমি আমার রসুলকে কলিজা দিয়া ভালোবাসি, আমার নবী যদি বেঁচে না থাকে আমি হানজালা আমার হায়াত দিয়া কি করব? বিদায় দাও, বেঁচে থাকলে দেখা হবে, মারা গেলে জান্নাতে দেখা হবে।
আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়া উহুদের ময়দানে চলে গেল। উহুদের ময়দানে যুদ্ধ করতে করতে কাফেরগুলাকে জাহান্নামে পাঠিয়ে দিল। আল্লাহু আকবার বলেন না। মুসলমানের আওয়াজ বেঈমানের জন্য ঘূর্ণিঝড়। বাংলাদেশেও মুসলমান আওয়াজ তুলেছে, বেঈমানের বাচ্চারা বাংলার জমিন থেকে ভারতে পালাতে বাধ্য হয়েছে। কথা বল না কেন? বাঘগুলা মরে গেছে, মনে করছে ময়দান খালি। না না, বাঘগুলো মরে গেছে, সিংহগুলো মরে গেছে, বাঘের বাচ্চাগুলো এখনো ময়দানে জিন্দা আছে। মুসলমান ইমানদার হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেল, কাফের বেঈমানদেরকে হত্যা করে ফেলল, নিজেও শাহাদাতের পেয়ালা গ্রহণ করলেন। কাফের বেঈমানের হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের জাহান্নামে পাঠিয়ে দিল, নিজেও শহীদ হয়ে গেল। পরের দিন সকালবেলা নবীজি বলে, ও সাহাবায়ে কেরাম, যারা শহীদ হয়েছে তাদেরকে তোমরা বিনা গোসলে দাফন দাও। মাসআলা মনে রাখবেন, যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য এবং স্বৈরাচার জালিম সরকারকে বিতাড়িত করাবার জন্য যারা জীবন দেয় এরা শহীদ। কথা হয় না? একদল ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে, আবু সাঈদ মুগ্ধ, এরা শহীদ। হ্যাঁ, এরা শহীদ, কারণ স্বৈরাচার আলেমদের উপর নির্যাতন চালাইছে, মাদ্রাসার উপর নির্যাতন চালাইছে, আলেমদের উপর নির্যাতন চালাইছে, ঠিক কিনা? এই স্বৈরাচার ইসলাম বিরোধী ছিল, খোদা দ্রোহী ছিল, এদের বিদায় করা ছিল সবচেয়ে বড় সুন্নতের আমল। ও মুসলমান, যারা মারা গেছে আমার দেশের জন্য এরা শহীদ, এতে কোনো সন্দেহ নাই। একদল কয় শহীদ না, যা তুইও জীবন দে, তুই জীবন দে, ঠেলা বুঝবি কারে কয়। ও মুসলমানের দল, হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। নবীজি বলেন, সাহাবায়ে কেরাম শহীদদেরকে বিনা গোসলে দাফন করো, কারণ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে শহীদরা কাটা ফাটা নিয়ে রক্ত মাখা শরীর নিয়ে হাসরের ময়দানে উঠবে। আল্লাহ বলবে, তোরা কারা? আল্লাহ কি জানে না? কথা কয় না, জানে কি না? আল্লাহর পরে বলবে, তোরা কারা?
তারা বলবে, আল্লাহ আমরা শহীদ, তোমার কোরআনের জন্য, দ্বীনের জন্য আল্লাহু আকবার স্লোগান দিয়া গুলিটাকে বুকে নিয়েছি। বেঈমানের দল যখন আমার নবীকে শেষ নবী মনে করে নাই, গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বানাইছে, তখন কাদিয়ানীদের কাফের স্লোগান দিয়া দাঁড়িয়ে গেছি, ঠিক কিনা? ও আল্লাহ, আমরা হলাম শহীদ, আর শহীদদেরকে তুমি তো বিনা হিসাবে জান্নাতের মেহমান বানাতে চেয়েছো। আল্লাহ পাক বলবে, শহীদের দল, আজকে তোমাদের কোনো বিচার নাই, তোমরা বিনা হিসাবে আজকে আমি আল্লাহ জান্নাতের মেহমান। তাহলে দিনের জন্য যখন ডাক আসবে, আমার নবীরে যদি কোনো বেঈমান গালি দেয়, যদি ওলামা একরাম ডাক দেয়, নবীর বেঈমানকে জবাই করাবার জন্য ময়দানে যেতে রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করে এমনি স্লোগান দিবেন, হাত যারা তুলবে না বুঝবে ওরা স্বৈরাচারের লোক। দুই হাত উঁচু করে এমনি নারায়ে তাকবীর, সবাই মিলে নারায়ে তাকবীর। একটু ভলিউম বাড়াও, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যেটা হাত তুলবে না, এটা মারা গেলেও জানাজা দেওয়ার দরকার নেই। নারায়ে তাকবীর। একবারে কলিজা ফাটাইয়া দেন, আওয়াজ যেন দিল্লি যায়, একবার হিলি দিয়া। নারায়ে তাকবীর।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের মৃত্যুবরণ করলেন। শহীদদের কত দাম বুঝাচ্ছিলাম। আজ আমরা মিছিলে মিটিংয়ে যাইতে ভয় পাই, মিছিলে মিটিংয়ে যাই বিড়ির জন্য, হ্যাঁ চায়ের জন্য। স্লোগান দিচ্ছে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, গাঞ্জা খায় 14 ওয়াক্ত। আছে না নাই? নেতার জন্য স্লোগান দিলে জাহান্নাম যাওয়া লাগবে। বাংলাদেশের অধিকাংশ নেতা মাতাল, অধিকাংশ নেতা হলো লুচ্চা, অধিকাংশ নেতা হলো মাইয়া ধান্দাখোর। এরা মাতাল। গাড়িতে যাইতেছি, হঠাৎ গাড়িতে যাওয়ার পরে মোহাম্মদপুরে তো মাদকের কাকড়া, যুবক যারা জানো, দুই মাদকওয়ালা নেশা করে মদ বানাইতেছে, মদ তুলতেছে। ড্রাইভার কাছে দেখেন কারবার, গ্লাস নামে দেখতেছি দুইজনে খাই একটু পরে শুরু করে দিল। একজনে কয় মোহাম্মদপুর আমার, আর একজনে কয় আমার, আসলে একজনেরও না। আমার বাংলাদেশে দুই দল, দুইটাই মাতাল। এতদিন বলছিল বাংলাদেশ আমার, একজন এখন কয় আমার। দেশ কারো বাবার না, এই দেশ 16 কোটি জনগণের বাংলাদেশ। ঠিক কিনা বলো? এদেশে কোরআন দিয়ে দেশ চলবে, আর নৌকা ধানের শীষ আমরা চাই না। আমরা আগামীর দুনিয়া কোরআনের দুনিয়া চাই, আগামীর বাংলাদেশ মদিনার ইসলাম দিয়ে চালাতে চাই। দেশের বাজে 12টা, ওদের হয় ভুঁড়ি মোটা, ওরা যে দেশের নেতা ও কাজের ওরাই হোতা। সত্য কথা কেউ নাই বলিবার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। কথা ঠিক না বে ঠিক? অন্ধকার আর অন্ধকার, আলোর পথ দেখতে হলে কোরআন এই পার্লামেন্টে নিয়ে যেতে হবে। রাজি আছেন তো? জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের মৃত্যুবরণ করলেন। নবীজি বলেন, সাহাবায়ে কেরাম বিনা গোসলে তাদের গোসল দেয়। এক মহিলা গিয়া বলে, পয়গম্বর সবাইকে বিনা গোসলে দাফন করবেন, হানজালাকে গোসল ছাড়া দাফন করবেন না। কেন?
বলে হানজালা বাসরাতে নাপাক, নাপাক হালতে গোসল করতে গেছে। এ আদরের পয়গম্বর নাপাক হালতে গোসল করতে যাইয়া ডাক শুনেছে জিহাদের ডাক, নাপাক হালতে লুঙ্গি ফালাইয়া দিয়ে তরবারি নিয়ে এসেছে। নবী আমার বলেন, সাহাবা একরাম, হানজালার লাশটা কোথায়? হানজালার লাশটা নিয়ে আসো, হানজালাকে আমরা গোসল দেব। গাইবি আওয়াজ রব্বুল আলামিন দিয়া বলে, হানজালা আপনার নবীর মুহাব্বতে, আমি আল্লাহর মুহাব্বতে নাপাক হালতে জীবন দিয়েছে, গোসল ফরজ হয়েছে, তার গোসল দুনিয়ার কোনো পানি দিয়ে হবে না, গোসল করাবে ফেরেশতার দল জান্নাতের পানি দিয়া। একটু পরে হানজালার লাশ জমিনে চলে আসলেন। নবী দৌড় দিয়া গেলেন, গিয়া দেখে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি মোবারক দিয়ে চুল দিয়ে টপ টপ করে পানিগুলো পড়তেছে। মুসলমান ইমানদারের দল, তাহলে কেন ভয় পাও? যখন এই ডাক আসবে দ্বীন ও ইসলামের জন্য, কোরআনের জন্য, সাথে সাথে ময়দানে ঝাঁপিয়ে পড়ব। কারা কারা রাজি আছেন আরো একবার হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।